আলাইকুম ভিউয়ার্স, আমরা বর্তমান আছি, আমাদের সামনে যিনি উপস্থিত রয়েছেন হযরত মাওলানা শহিদুল ইসলাম মাজাহিরি। তো মৌলানা সাহেব, আপনার কাছে আসছি আমরা একটা বিষয় জানার জন্য। এই যে নতুন বছর আসবে দুই হাজার পঁচিশ, তো এই সময় আমরা বিভিন্ন রকম দেখি পোস্ট করে সবাই হ্যাপি নিউ ইয়ার, আবার কেউ এই যে ডিসেম্বরের শেষের তারিখে সবাই কেউ কেউ আবার ক্রন্দন করে, মদ খায়, গাঁজা খায়, বিভিন্ন রকমের শোক মানায়, শোক পালন করে, আর নিউ ইয়ারে খুশি পালন করে। এই এটার ব্যাপারে আপনার কি মত? এটা কি আমাদের পালন করা উচিত কি না?
ওয়ালাইকুম আসসালাম মুফতি সাহেব, আপনি যে কথাটা বললেন এই কথার মধ্যে শুধু একটা জিনিসই নয়, এখানে হ্যাপি নিউ ইয়ারের সাথে সাথে হ্যাপি বার্থডে টু you এটাও আছে। তো আমাদের ইসলামে এইরকম কোনো হ্যাপি বার্থডে বা হ্যাপি নিউ ইয়ার বলতে কোনো জিনিস নেই। আর এগুলো যারা মানায় সেটা হচ্ছে এক প্রকারের হারাম জিনিস। এটা আমরা আমাদের মুসলিমের মুখ থেকে এই কথাটা বার করাটা এটা ঠিক নয়। এটার থেকে বর্জন করা আমাদের একান্ত জরুরি। সমস্ত উম্মতে মুসলিমাকে সেটাই আমি জানাতে চাই যে আমাদের জন্য কোনো হ্যাপি নিউ ইয়ার বা হ্যাপি বার্থডে এগুলো আমাদের জন্য নয়। এগুলো হচ্ছে ইহুদি, খ্রিস্টান, নাসারা যারা বেদিন তাদের জন্য।
তো এই যে ডিসেম্বরের শেষ রাত্রে শোক পালন করা, এই খুব শোকাহত হয় মানুষ, শোক পালন করে যে আজকে বছর শেষ হয়ে যাবে, এই শোক পালন করাটা কি মনে করেন আপনি?
হুম। দেখেন, যে শোক পালন করে এমন ভাবে শোক পালন করে যে মনে হয় তার বাবা মারা গিয়েছে বা মা মারা গিয়েছে বা আত্মীয় স্বজন কেউ মারা গিয়েছে। আসলে এইরকম দিন আমরা যারা বেঁচে থাকবো এইরকম বছরের পর বছর, বছরের পর বছর আসতেই থাকবে, আসতেই থাকবে। আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আল্লাহর কাছে প্রার্থনা করা যে আল্লাহ, এই নতুন বর্ষে বা বিগত যে বর্ষে আমি যে গুনাহগুলো করেছি সেই গুনাহগুলোর থেকে আমাকে মাফ করে দাও, এবং সামনে যে বছরটা আসতেছে সেই বছরে যেন আমি এরকম গুনাহ থেকে <clears throat> বেঁচে থাকি, এই প্রজ্ঞা আমাদের করা উচিত।
এই দিনকে কেন্দ্র করে আমাদের কিছু মাদ্রাসা ছুটি রাখে, মানে জানুয়ারির প্রথম তারিখে খুশির জন্য ছুটি রাখে, এই ছুটিগুলোকে রাখা ঠিক?
না, এরকম দিনে কোনো ছুটি রাখা এগুলো শরীয়তে কোনো এর বিধান নেই যে এই দিনে ছুটি রাখতেই হবে।
এগুলো জায়েজ হবে না। আর এই দিনকে কেন্দ্র করে বাড়িতে খুব সুন্দর রান্না বান্না একদম, এগুলো কি?
না, না, এটাও এটাও ঠিক না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ মৌলানা সাহেব, আপনার মূল্যবান কথা ইনশাআল্লাহ আমাদের দর্শক শুনবে।
Subscribe now and press the bell icon. Never miss an update.